আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো সহবাসের সময় আপনি আপনার স্ত্রীকে তিনটি কাজ করবেন, তাহলে আপনার স্ত্রী একদম পরিপূর্ণ খুশি হবেন। অনেক যুবক ভাইয়েরা আছেন, সহবাসের সময় স্ত্রীকে খুশি করতে পারেন না, এতে করে সব সময় স্ত্রীর মন খারাপ থাকে, স্ত্রীর মন ভালো থাকে না। তাই আপনি যদি স্ত্রীর মন ভালো করতে চান, এই ভিডিওটি না টেনে দেখে যান, কেননা ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যদি মিস করেন তাহলে আপনার এই ভিডিওটি দেখা বৃথা হয়ে যাবে। এই জন্যই যেহেতু ভিডিওটিতে ক্লিক করেছেন, আশা করব না টেনে দেখবেন। তবে আমি কথা দিচ্ছি, ভিডিওটি দেখে আপনার লস হবে না। অনেকেই বলেন আপনি মেয়ে মানুষ, তাতে কি হয়েছে, মেয়েরা কি ধর্মকর্ম করতে পারে না? মেয়েদের কি ইসলাম প্রচার করা নিষেধ? আমাদের প্রিয় নবী নারীদেরকে অধিকার দিয়েছেন। তবে আমি পর্দা মেনটেন্স করে আমি ভিডিও করছি, আমি খোলামেলাভাবে ভিডিও করছি না। তাই যুবক ভাইয়েরা, নারী বলে অবহেলা করবেন না। যাই হোক, আমি আমার মূল আলোচনায় চলে যাই। ভিডিওর শুরুতে আপনাদের কাছে জানতে চাই, আমার বয়স আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে কমেন্টে এক লিখে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে দুই লিখে দিবেন। সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে কমেন্টে তিন লিখে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ও আমার কচি কচি সোনামণিরা, এই মুহূর্তে যারা Bangladesh, India, Saudi Arab, Dubai, Malaysia, Qatar, Kuwait, Singapore, Europe, America, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তবে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আশা করব ভবিষ্যতে এভাবে সাপোর্ট করে যাবেন। আর আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্ত্রীকে বেশি বেশি ভালোবাসবেন, স্ত্রীকে সহবাসের সময় যত বেশি সময় দেবেন, যত বেশি গিটার বাজাবেন, তত বেশি স্ত্রী সুখ পাবে। এখন আপনি যদি এক দুইটা টান মেরে আপনার ওইটা ছেড়ে দেন, তাহলে স্ত্রী তো কোনো সুখেই পাবে না। কেননা আপনি গিটার বাজাতে বাজাতে যখন আপনার স্ত্রীর মধু অর্থাৎ গিটার যখন বাজাবেন, এক পর্যায়ে আপনার স্ত্রীর ওই জায়গা থেকে কিছু যখন আসবে তখন বুঝবেন আপনার স্ত্রী পরিপূর্ণ হয়েছে। আর আপনি যদি গিটার বাজাতে না পারেন, অর্থাৎ আপনার টাওয়ার পরিপূর্ণ শক্ত হয় না, স্ত্রীর কাছে গেলেই অনেক কিছু করেন কিন্তু তারপরেও টাওয়ার সোজা হয় না, আপনি গিটার বাজাইতেই পারেন না, তখন আপনি কি করবেন? তখন আপনি হাতের কাজ করবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে দুটি হাত দিয়েছে এবং বুদ্ধি দিয়েছে, তাই নারীর কাছে পরাজিত হবেন না। যদি স্ত্রীর কাছে পরাজিত হন তাহলে স্ত্রী আপনার সোনার সংসার ছেড়ে চলে যাবে। কেননা এই দুনিয়ার যা কিছু আছে তার চাইতে একটি নারী সবচেয়ে মূল্যবান মনে করে। স্বামীর যদি সুন্দর একটা টাওয়ার থাকে এবং যখন সহবাস করতে চা তখন যেন সেটা শক্ত হয়, একজন স্ত্রী সেটাই চা। এরপরে হচ্ছে ভরণ পোষণ। কিন্তু মূল বিষয় কাপড়ের নিচে। বিছানায় যত বেশি সময় দিতে পারবেন স্ত্রী তত বেশি আপনার সংসারকে ভালোবাসবে এবং আপনাকে ভালোবাসবে। যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু এগুলি বাস্তব। চলুন এখন মূল পর্বে চলে যাই। তার পূর্বে আমার সাথে একটু জিকির করুন, কেননা জিকির করলে শরীরের সব কিছু তরতাজা হয়। তাহলে চলুন এক মিনিট জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রহিম রহমান নামটি তোমার শুনিয়াছি কানে আমার। রহিম রহমান নামটি তোমার শুনিয়াছি কানে আমার। আরে সে নামটি যে গুছে মিছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রহিম রহমান নামটি তোমার শুনিয়াছি কানে আমার, রহিম রহমান নামটি তোমার শুনিয়াছি কানে আমার। আরে সেই নামটি যে গেল মিটে, সেই নামটি যে গেল মিটে, গুনার যে লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে জিকির করার জন্য সবাইকে ধন্যবাদ। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সহবাস কি? সহবাস হল স্বামী স্ত্রীর মধুর মিলন। একজন আরেকজনের গোপনাঙ্গ মিলিত হলে যে মিলন ঘটে তাকেই সহবাস বলে। আর এই মিলন পৃথিবীর সবচেয়ে সুখ। এই জন্যই তো মহান আল্লাহ তাআলা নারী পুরুষের এই মিলনকে বৈধ করে দিয়েছেন। আর এতে করে বংশবৃদ্ধির ধারা রক্ষা হয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সহবাসকে হালাল করে দিয়েছেন বিভিন্ন আয়াতের মাধ্যমে। তবে আপনি যদি স্ত্রীর কাছে টিকতে না পারেন তাহলে সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন। এই জন্য আপনাকে মানসিকভাবে স্ট্রং থাকতে হবে। একজন পুরুষের মূল্যবান সম্পদ যতক্ষণ আটকিয়ে রাখতে পারবেন ততক্ষণ আপনি বীর পুরুষ, ততক্ষণ আপনি গিটার বাজাতে পারবেন। এই জন্য মানসিকভাবে স্ট্রং থাকতে হবে, কখনো দুর্বল হওয়া যাবে না। আপনি কৌশল করে স্ত্রীকে কন্ট্রোল করবেন, স্ত্রী হলো মেশিন, আপনি হলেন ড্রাইভার। আপনি যেভাবে ড্রাইভ করবেন সেভাবেই সে চলতে বাধ্য হবে। এই কারণেই উল্টাপাল্টা কিছু করবেন না, যখন তখন হুটহাট করে কিছু করবেন না। প্রস্তুতি নিয়ে যুদ্ধের মতো স্ত্রীর সাথে জিততে হবে। এটি হচ্ছে মহাসংগ্রাম। কেননা সংসার টিকে থাকতে হলে এটির বিকল্প নেই। স্বামীর এই সমস্যার কারণে হাজার হাজার সংসার ভেঙে যাচ্ছে। কোর্টে গেলে দেখা যা, হাসপাতালে গেলে দেখা যা, গার্মেন্টসে গেলে দেখা যা। স্বামীর এই অদক্ষতার কারণে স্ত্রী স্বামীর সাথে থাকতে চায় না, তাই সংসার ছেড়ে চলে যা। তাই প্রিয় যুবক ভাইয়েরা, এখনও সাবধান হন। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে রহমত করবেন। মা ও বোনেরা, আপনারাও স্বামীদেরকে সময় দিবেন যেন তারা সিদ্ধান্ত নিতে পারে, এবং একটু সময় দিবেন। মা ও বোনদেরকে বলবো, এখন গরম পড়ছে, সব সময় ঠান্ডা কাপড় চোপড় পরবেন, শ্বশুর শাশুড়ির সেবা করবেন, তাদেরকে ঔষধ খাওয়াবেন নিয়মিত, খারাপ ব্যবহার করবেন না এবং আপনার বাড়ির আঙ্গিনা পরিষ্কার রাখবেন। বর্ষার কারণে সাপ, বিচ্ছু, মশামাছি আপনার ঘরে প্রবেশ করতে পারে, এই জন্যই সবসময় সতর্ক থাকবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।